এই রান্নাটা আমার ঠাকুমার থেকে শেখা। এটা হলো লাউ শাকের চচ্চড়ি। তো চলো কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমরা কিছুটা লাউ শাক ডাঁটা সমেত কেটে নিয়েছি, আর এখানে ছিল মুসুর ডাল ভেজানো, সেটাকে বেটে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে এক এক করে আমরা বড়াগুলোকে ভেজে নেবো। বেশি লাল করার দরকার নেই। আর হ্যাঁ, এই ডালের বাটাতে কিন্তু শুধুই নুন দিয়েছি, কোনো হলুদ বা অন্য কোনো মশলা আমরা দিইনি, তোমরা চাইলে দিতে পারো। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমরা তুলে রাখবো। এবার ওই তেলেতেই কিছু কুচানো আলু দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে একটু ভেজে নেবো। আলু ছাড়া তোমরা কিন্তু এখানে বেগুনও অ্যাড করতে পারো, তবে আমাদের বেগুন ছিল না, তাই আমরা শুধু আলু দিয়ে এটা করলাম। আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আমরা ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর গোটা লঙ্কা। এবার আমরা একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর ছিল নুন, সেটা আমরা দিয়ে দিলাম। এই চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণেই চিনি দিলাম, তোমরা পরিমাণ মতো দিও। তারপর এখানে আমরা যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে একটু কষতে থাকবো আর জল দেবো। তারপরে তেল ছেড়ে দিলে আমরা কুচানো লাউ শাকগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে যখন দেখবো একটু নেতিয়ে এসছে, ঢাকা দিয়ে দেবো। মিনিট সাতেক পরে ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে নেবো। যদি দেখি যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাহলে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এইভাবে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গোটা গোটাও দিয়ে দিতে পারো। বড়াগুলোকে লাউয়ের সঙ্গে মেশানোর জন্য আরও 5 মিনিট আমরা ঢাকা দিয়ে অপেক্ষা করব। মিনিট পাঁচেক পর যখন আমরা দেখব যখন এরকম মাখা মাখা হয়ে গেছে, গা মাখা মাখা, তখন আমরা এটাকে নামিয়ে ফেলতে পারি। এই রান্নাটা আমি এই প্রথমবার ট্রাই করলাম, কিন্তু প্রথমবারই যে এতটা ভালো হবে, বাড়ির সবাই খেয়ে এতটা ভালো বলবে, সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি। সবটাই হয়তো ঠাকুমার আশীর্বাদ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।